যে মা এত বেশি মমতাময়ী থাকে, সেই মা যখন একজন শাশুড়ি হয়ে যায়, কেন এত কঠোর হয়ে যায়? আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। তো এই তো হচ্ছে আমি আজকে যা রান্নাবান্না করেছিলাম দুপুরের জন্য, সেই রান্নাগুলোই শেয়ার করব আপনাদের সাথে। তো সব শাশুড়ি কিন্তু একরকম হয় না, অনেক শাশুড়ি আছেন অনেক ভালো। তো আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি কিন্তু অনেক ভালো, আমাকে সব ব্যাপারে অনেক বেশি সাপোর্ট করে, এটা আমার কাছে বেশ ভালো লাগে। তো এই তো দুপুরের জন্য হচ্ছে আমি এখানে বেগুন ভর্তা বানিয়েছিলাম আর আলু বেগুন দিয়ে হচ্ছে রুই মাছের তরকারি রান্না করেছিলাম। এই দুইটা আমি রান্না করেছি। তো বেগুন ভর্তাটা কিন্তু হচ্ছে আমি বেগুনটা একদম যেভাবে নর্মালি ভাজে ওইভাবে আমি আগে প্রথমে ভাজছি, তারপরে হচ্ছে ভর্তা বানিয়েছি বেশি করে রসুন আর পেঁয়াজ দিয়ে। এতে করে কিন্তু ভর্তাটা খেতে বেশ ভালো লাগে। আর আমাদের বাসায় কিন্তু সবাই এই ভর্তাটা অনেক বেশি পছন্দ করে, এর জন্য হচ্ছে বাসায় বেগুন থাকলেই আমি এই ভর্তাটা বানানোর ট্রাই করি। আর এই যে আমি রুই মাছ দিয়ে আলু আর ধুন্দুলের তরকারিটাও রান্না করে ফেললাম। এটা হচ্ছে এই লতি তরকারিটা কিন্তু আমি রান্না করিনি, আম্মু রান্না করেছিল। এই লতি তরকারিটাও কিন্তু বেশ মজা হয়েছিল, ছোট ছোট চিংড়ি দিয়ে রান্না করেছিল, সাথে হচ্ছে কচু শাকও রান্না করেছে। এই কচু শাকটা হচ্ছে প্রথমে একদম আমরা সিদ্ধ করে তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, তারপরে একটু আদা বাটাও দেওয়া হয়। তো সব মশলা দিয়ে তারপরে হচ্ছে এইটা কচু তরকারিটা রান্না করা হয়। এই কচু তরকারিটা কিন্তু অনেকক্ষণ ভাজা ভাজা করার পর কচু তরকারিটা খেতে বেশ মজা হয়। আর এমনিতে আমি কচু তরকারিটা কখনো রান্না করিনি, আম্মুই করে। তো এটা আমার কাছে ভালো লাগে আম্মুর হাতের এই কচুর তরকারি রান্নাটা।